পঁচপান্ন ছাপ্পান্নটা।
আজকে পর্যাপ্ত কালেকশন আছে, কিনতে পারছেন, তার মানে বাজার কেমন?
হ্যাঁ, অনেক গরু আছে, বাজার সাধ্যের মধ্যেই আছে।
সাধ্যের মধ্যে না হলে কি এত গরু কেনা সম্ভব ছিল আপনার?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এ সপ্তাহে তার মানে বাজার কেনার মতো আছে।
হ্যাঁ কেনার মতোই আছে।
আচ্ছা, মিডিয়াম গরু কি আছে আজকে? তো দেখতেছি এই সাইডে সবই বড় সাইজের গরু।
মিডিয়াম গরু দুটো দোয়া তিনটে দোয়াল গরু আছে, তো একটা মিডিয়াম গরু আছে।
সমস্যা নেই। সর্বনিম্ন কেমন দাম আমার গরিব ভাই বোনদের জন্য?
বাবলু ভাই, সর্বনিম্ন একটা গরু আছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
পরিচয়টা নতুন দর্শক। দুধ থাকবে কত লিটার?
দুধ পনেরোটা দুধ গ্যারান্টি থাকে, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, কম হলে বাবলু ভাইয়ের উপরে হলে।
আমার দুধের গরু গ্যারান্টি থাকে, কারণ আমি প্রেগনেন্ট গরুর ব্যবসা করি, আমার দুধের গরু গ্যারান্টি থাকে।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
সর্বোচ্চ আপনার পঁচিশ প্লাস দুধের গাভী আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
গ্যারান্টি দেওয়া যাবে? প্রেগনেন্ট থাকলে এখান থেকে বাচ্চা বের করে নেওয়ার সুযোগ আছে, তারপরে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
সব কিছুতেই সুযোগ আছে, বিশ হাজার টাকা বায়না দিয়ে সব সুযোগ আছে।
আচ্ছা, আর একটা সুযোগ একবারে বলে দিই আমি, একটা গরু ফিক্সড করি, অনেক গরু আছে, এটা ফিক্সড দেই।
ভাঙিয়ে বিক্রি হবে না।
পঁচিশটা দুধ দিবেন, একদম দিয়ে দেবো বাবলু ভাই,
দেন
পঁয়ত্রিশ করে দেই, একদম কাঁপানো দাম।
যান বাঁচবে,
দেখেন সীমিত হলেও দিয়ে দেন, ডাল ভাতের পয়সা হলে দিয়ে দেন।
আসলে কিছুই থাকবে না, কিছুই থাকবে না গরু, সত্য কথা।
দুই তিন সপ্তাহ কিন্তু প্রতিবেদনও করতে পারি নাই আসলেও। দেখেন
কোন দিনকে আপনাকে রিকোয়েস্ট করছি, কিছুই থাকবে না।
পঁয়ত্রিশে কিছু থাকবে না, পঁয়ত্রিশে দিলে আমাদের অনেক ভালো হতো। দেখেন আপনাদের একটাই যদি চালানো থাকে আর একটাই কিন্তু উঠে যাবে, কিন্তু একজন গেরস্ত কিনলে তো আর তা হয় না।
ভালো, আমি বিশ্বাস করেন, আমি আপনাকে কোনদিন
দুইশো পঁয়ত্রিশ একদম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। পাইকারি গাভী বিক্রির কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু Dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
বাবলু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর মতো খুব ভালো চলছে।
ব্যবসা কেমন বাবলু ভাইয়ের? কালেকশনও তো মাশাআল্লাহ রমরমা কালেকশন,
হ্যাঁ আজকে গরু আছে তা মানে যে পঁচপান্ন ছাপ্পান্নটা।
আজকে পর্যাপ্ত কালেকশন আছে, কিনতে পারছেন।
হ্যাঁ অনেক গরু আছে,
তার মানে বাজার কেমন?
বাজার সাধ্যের মধ্যেই আছে।
সাধ্যের মধ্যে না হলে কি এত গরু কেনা সম্ভব ছিল আপনার?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এ সপ্তাহে তার মানে বাজার কেনার মতো আছে।
হ্যাঁ কেনার মতোই আছে।
আচ্ছা, মিডিয়াম গরু কি আছে আজকে? তো দেখতেছি এই সাইডে সবই বড় সাইজের গরু।
মিডিয়াম গরু দুটো দোয়া তিনটে দোয়াল গরু আছে, তো একটা মিডিয়াম গরু আছে।
হ্যাঁ আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
মেইন পয়েন্টে খাবার এবং পাইকারি গাভীর সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু Dairy farm.
জি ভাই, হলস্টেন ফিজিয়ান, বাচ্চা সহ তিনটা গাভী আছে।
কি কি জাতের গাভী আছে এ সপ্তাহে? বাচ্চা সহ কয়টা? আর প্রেগনেন্ট দেখাবো কয়টা?
প্রেগনেন্ট আপনি কতগুলো দেখাতে পারবেন?
আজকে ক্যামেরা পারবে না।
আপনি যতগুলো দেখাতে পারেন কোনো সমস্যা নেই।
সর্বনিম্ন কেমন দাম আমার গরিব ভাই বোনদের জন্য?
সর্বনিম্ন একটা গরু আছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
দুধ থাকবে কত লিটার?
দুধ পনেরোটা দুধ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, কম হলে বাবলু ভাইয়ের উপরে হলে।
আমার দুধের গরু গ্যারান্টি থাকে, কারণ আমি প্রেগনেন্ট গরুর ব্যবসা করি, আমার দুধের গরু গ্যারান্টি থাকে।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
সর্বোচ্চ আপনার পঁচিশ প্লাস দুধের গাভী আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
গ্যারান্টি দেওয়া যাবে? প্রেগনেন্ট থাকলে এখান থেকে বাচ্চা বের করে নেওয়ার সুযোগ আছে, তারপরে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
সব কিছুতেই সুযোগ আছে, বিশ হাজার টাকা বায়না দিয়ে সব সুযোগ আছে,
আচ্ছা, আর একটা সুযোগ আছে যেটা আপনাদের মনে থাকে না, আমি মনে করাই দেই। জোড়া গরু কিনলেই সারা বাংলাদেশ টেকনাফ টু তেতুলিয়া গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
তো চলেন, অনেক সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সদ্য বাচ্চা সহ গাভী মনে হচ্ছে নাকি?
জি ভাই, আজকে তিন দিন দিছে, ওই দেখেন কাঁচা লাভি।
আচ্ছা, কাঁচা বাচ্চা আর কি।
জি ভাই, এটা হলো হলস্টিন ফিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, বকন বাচ্চা।
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত। পোলেটি গাভী নাকি? আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, হলস্টিন ফিজিয়ান, তিন দিন।
বাছুরের বয়স তিন দিন। কতবার করে টানা হয়
এই গরুটা আপনার আমি মানে অলরেডি তিন দিনে বারো কেজি দুধ চলে আসছে, যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, সারাদিনই তিনবার টানা হচ্ছে।
সারাদিনে? কতবার টানেন? তিন টানে বারো লিটার অলরেডি চলে আসছে।
জি জি জি,
আচ্ছা, এটার দুই টানে পরিপূর্ণ যখন দুধ দিবে কত লিটার গ্যারান্টি থাকবে?
যে কোনো ভাইয়ের জন্য এই গরুটা পনেরো থেকে ষোলো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পনেরোটা কি সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ এটা গ্যারান্টি থাকবে, অবশ্যই দেখাই দেবো,
একটু ধারবার দেখানো যায় না? একটু কাছে যান। প্যাঁচ ট্যাচ লাগে?
কিচ্ছু লাগবে না।
ছাদ টাত লাগে না?
না না,
আচ্ছা, রশি টসি তার মানে লাগে না। মা বোনেরা দহন করবে।
সবাই দহন করতে পারবে।
বাবলু ভাই? আচ্ছা, একটা একটা করে দেখান। এক, দেখি আমার পা ক্যামেরা ভিজে যাবে। দুই, একশো একশো ধার বাট কিন্তু। তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এক টানে সকালে কত লিটার দুধ পাওয়া যাবে এগুলোর থেকে?
ওটা এখন বর্তমান সকালবেলা দুধ আছে আট কেজি।
একবারে পরিপূর্ণ যখন দিবে তখন কি দশ কেজি পড়বে?
হ্যাঁ, পরিপূর্ণ দুধ আসলে পরে বুঝছেন সকালবেলায় পাবে দশ কেজি, আর বিকেলবেলা পাবে ছয় কেজি। ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে
আচ্ছা, সব বাদ দিয়ে পনেরোটা আপনি গ্যারান্টি দেন আমাদের, যাতে এর কম হলে আপনি রিটার্ন নেন।
ভাইজান, ষোলোটা দুধের গ্যারান্টি থাকবে। যদি কালে কমায় লিটারে বিশ হাজার টাকা করে কম নেব।
আচ্ছা, লিটারে বিশ হাজার কম নেবেন।
জি ভাই, এটা দাম চাইলে দুই লক্ষ পনেরো হাজার টাকা,
দাম কত এটার? আর বিক্রির জন্য এক দাম কত? যারা এক দামে নেয়
একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একশো পঁচানব্বই, বিগ সাইজের একটা গাভী এবং তিন দিনের একটা কি বাচ্চা বললেন, বকনা।
বকনা বাচ্চা, এটাই ফিস্ট।
এটাই ফিক্সড, জোড়ায় নিলে তো গাড়ি ভাড়া আছে।
জি
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে ছোটর মধ্যে এগুলো, এর চেয়ে ছোট গরু নাই।
জি ভাই, না এটা হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটা ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বাচ্চা।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা? দুই নম্বর।
জি, এটা আপনার মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাছুর? এটাও বকনা বাচ্চা, মাশাআল্লাহ, একই জাতের নাকি?
জি,
মাও যে জাত বাচ্চাও সেই জাত।
একই জাত। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হলো চার দিন।
বাছুরের বয়স চার দিন।
জি,
আচ্ছা, চার দিনে এইটার কত বার করে টানা হচ্ছে? এটা তো দ্বিতীয় রাউন্ডের গরু।
এই গরুটা যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে। অলরেডি বারো তেরো কেজি চলে আসছে,
আচ্ছা, তার মানে আজকাল যদি কেউ আসেন বারো তেরো লিটার দুধ এসে বুঝে নিতে পারবেন।
যে কোনো ভাই নেবে,
আর এই চার দিনে যদি বারো তেরো কেজি হয়, এগুলো পরিপূর্ণ দুধ দিলে পনেরো প্লাস করবে, কম পড়বে না।
আমার কাছ থেকে সে বুঝে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায় না?
অবশ্যই দেখান যাবে।
একটু দেখান। একটা গরু তো পেঁয়াজ দেওয়া লাগবে না নাকি?
দেখেন, পেঁয়াজ দেওয়া লাগলে আমার গরু নেওয়া লাগবে না তার,
আচ্ছা দেখান। এক, একটু হাতের উপর নিবেন। হ্যাঁ, এক, দুই, তিন, চার, যে কেউ তো টানতে পারবে, নরম বাট।
যে কোনো লোকই টানবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সকালে কত কেজি আসবে দুধ?
এটা মনে করেন আট লিটার সকালে আসছে আর বিকেলে আসছে চার পাঁচ এরম চলে আসছে।
আচ্ছা, পরিপূর্ণ আসলে তো এটাও নয় দশ কেজি সকালে একবারে দিবে।
হ্যাঁ, অনায়াসে পাবে।
এইটার দাম কত ভাই?
এটার দাম চাইলে এক লাখ পঁচাশি হাজার টাকা, একদম কোনো দরদাম হবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছোট করে বলবেন। এক দাম কত? কত? আচ্ছা, ছোট দামের মধ্যে আজকে এইটাই ছোট দামের, তাও বড় গরু নাকি?
জি ভাই, জি জি, ফিক্সড, না কমানোর সুযোগ নেই।
একশো পঁচাত্তর ফিক্সড, আর কোনো কমানোর সুযোগ নাই। জোড়া নিলে গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি। চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন।
তিন নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। দোয়াল গরুর মধ্যে এটা সবচেয়ে বড় সাইজের।
জি ভাই,
আচ্ছা, ডবল বডির একটা গাভী, কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটা ছয় দাঁত।
এটাও তাহলে সেকেন্ড রাউন্ড।
জি ভাই, দুই পাশে খিল আছে।
আচ্ছা, খিল আছে দুই পাশে। কি বাচ্চা?
এটা হলো ষাঁড় বাচ্চা।
এইটার কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে দুই দিন।
বাছুরের বয়স কি জাতের বাছুর হয়েছে এটা?
এটা ওই মায়ের জাতীয়,
মায়ের জাত, মানে যে লোমটা দেখতেছেন এটা পরিবর্তন হয়ে কালো হয়ে যাবে বড় হওয়ার সাথে সাথে।
ওই যে মানে ঝাঁপায় দিছে তো পানি দিয়ে, দুপুরে রোদ উঠছিল খুব গরম।
আচ্ছা, বাছুরের বয়স দুই দিন, ওই যে নাভি ঝুলতিছে।
বাচ্চার বয়স আজ দুই দিন। ওই যে কাঁচা নাভি টাভি সব আছে।
আচ্ছা, কতবার করে টানেন এটা?
এটা চারবার টানা হচ্ছে।
দ্বিতীয় রাউন্ডের গরু কতদিন লাগবে দুধ আসতে?
এ গরুটা আপনার প্রত্যেকটা গরু বুঝছেন দশ বারো দিন পনেরো দিন লাগেই,
এক সপ্তাহ। দ্বিতীয় রাউন্ডের নাকি আগেই চলে আসে, দশ সাত দিন আট দিনের মধ্যে চলে আসে।
তা মনে করেন বুঝছেন। এ গরুটা আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আমি দুই বেলা আঠারোটা দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
হুম, সকাল বিকাল।
জি ভাই,
আচ্ছা, একটু ধারবার দেখানো যায় না?
হ্যাঁ অবশ্যই দেখান যাবে।
একটু চারটা ধারবার দেখি। সকালে একবারে কত লিটার দুধের গ্যারান্টি?
এগুলোটা সকালবেলা এক টানে বারো কেজি দুধ যে কোনো লোক আমি দোয়া দেবো, বিকেলবেলা ছয় কেজি।
আচ্ছা, যে দুই তিন, বাটগুলো কিন্তু বেশ লম্বা লম্বা মোটা মোটা বাট, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
জি ভাই, হ্যাঁ চারটি টান দেন। হ্যাঁ
আচ্ছা, দুই, আবার করে দেখেন, হ্যাঁ তিন, ওই কোনারটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। সকালে সকালে কত লিটার বলছেন একবারে?
একশো একশো বারো কেজি। জি, বিকেলবেলা ছয় কেজি, সব কিছুই।
আর বিকেল বেলা? এর ভিতর তো বাচ্চা খাওয়া বাদ। আচ্ছা, সব বাদ দিয়ে আঠারোটা গ্যারান্টি আছে।
জি জি, এটা দাম চাইলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দাম চাইলে দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পনেরো দাম।
দাম কত বাবলু ভাই এটা? পাইকারি দাম সেভাবে বলেন, পাইকারি পাইকারি। আর বিক্রির দাম দুইশো পনেরো ফিক্সড।
জি ভাই, ফিস্ট।
একটু সম্মানী করবেন না আমার ভিডিও দেখে কিনলে?
এই গরুর উপর আর কি সম্মানে করতে চান আপনি?
এগুলো কাটাই দাম আছে কত একটু বোঝাই দেই দর্শকদের, কাটাই দাম আছে কত ভাই?
তো অনেক জায়গায় ভিডিও করেন, বুঝছেন, এগুলো বলা লাগে না, এগুলো বুঝছেন সবাই বলে না।
তারপরেও অনেক সময় বালা মুসিবত খামারে আসতে পারে না, তো কসাইকে দিলে কত টাকা পাবো?
বাংলাদেশের যে কোনো যদি একটা ভ্যান চালকও যদি নেয় বুঝছেন, তাও ইনশাল্লাহ ঠকবে না আমি আশা করি,
আচ্ছা, গাভী বাচ্চা দিয়ে লস হবে না ইনশাল্লাহ।
জীবনও না,
আচ্ছা, দুইশো পনেরো সীমিত একটু সম্মানী করা হবে।
হালকা কিছু সম্মানই করা যায়।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন।
দেখেন
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি তবে তলাবাট পুরোই সাদা।
জি ভাই, এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড,
এটা কি জাত? আচ্ছা, এই গরুগুলো গৃহস্থ পালে, এই যে মেনাসিং, মেনাসিং।
আবার মুন্ডি কলিও চলে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা আপনার ছয়টা।
ছয় দাঁত।
জি ভাই, দুই পাশে খিল আছে।
খিল আছে। এটা প্রেগনেন্ট।
জি ভাই, জি জি, আপনি যত দূর ইচ্ছা।
এখন থেকে যা দেখাবো সবই প্রেগনেন্ট, আমি যতদূর দেখাতে পারি, আমার ক্যামেরা যতদূর পারে। আচ্ছা, এটা দ্বিতীয় রাউন্ডের গরু না?
এটা দ্বিতীয় বিয়ের গরু, এগুলোটা আগের বিয়ে আঠারো কেজি দুধ হয়েছে উনি বলছে।
আচ্ছা, আগের বিনের রেকর্ড জানেন না? আচ্ছা, আপনার কি মনে হয় ঠিক বলছে না মিথ্যা তথ্য দিছে?
তবে আশা করি বুঝছেন, আপনিও বলেন যে এগুলোটা ঠিক বলছে না ভুল বলছে কোন।
যে ওলান পালান করে আছে বা যে বডি জাতমান, সতেরো আঠারো তো প্রথম বিএনএ দেওয়া উচিত।
জি জি, অনায়াসে হবে।
আচ্ছা, এই বিএনএ কত লিটার গ্যারান্টি?
আমি আঠারোটা দুধেরই গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
বেশি বলবেন না।
না বেশি বলবো না, বেশি হলে ওনার ভাগ্য হবে।
আচ্ছা, বাড়তি হলে ওটা কাস্টমারের বোনাস।
জি ভাই,
এই মুহূর্তে প্রেগনেন্টে কি কি গ্যারান্টি আছে? বাট জরায়ু।
এটা প্রেগনেন্টে বাট এবং জরায়ু গ্যারান্টি,
আচ্ছা, আর বিশ হাজার টাকা দিবেন, বাচ্চা এখান থেকে প্রসব করায়, এরপরে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট।
দাম কত এটার ভাই?
এটা দাম চাইলে ফেরে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, একবারে ফিক্সড এক লক্ষ নব্বই হাজার টাকা।
ভেঙে চুরে বলেন একবারে। একশো নব্বই ফিক্সড।
জি ফিক্সড।
এটা পড়তায় ভাই,
আমার গরু প্রত্যেকটাই পড়তা এক, হ্যাঁ
তুলনামূলক পড়তায় একশো নব্বই, আঠারো লিটার দুধ, কম পড়লে বাবলু ভাই নাকি?
আঠারো কেজি দুধ, বিশ হাজার টাকা লিটারে কম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন।
দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু একটা ডবল বডির গাভী।
জি ভাই, এগুলো অনেক বিগ সাইজ গরু।
আচ্ছা, এবং বড় পালানের গরু। আচ্ছা, জাত মানে ভালো হবে না? খালি কি গরুই বড় নাকি জাত মানেও ভালো?
হ্যাঁ আপনার জাতমান ললিটা চিকন কত বুঝছেন, মাজাটা কত ভারী বুঝছেন, সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা, মাজাটা ভারী, তলার গেট আপ।
লাভি কম্বল আছে নাকি একটু দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা, দাঁতে কয়টা?
এগুলো জাতমান ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই,
এর আগের বিয়ের রেকর্ড কত?
এই গরুটা আপনার যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আমি পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ কেজি।
জি ভাই, দুইটা নে সব কিছু করে নিতে পারবে।
দুইটা নে, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা গরুটার টাইম আছে আপনার দশের থেকে বারো দিন, সব কিছু ইনশাল্লাহ দেখায় দেবো।
একটু ওলানের চামড়া টুমড়া দেখানো যায় না? আচ্ছা, পাতলা হবে তো নাকি?
পাতলা হবে, এই দেখেন একদম টিস্যু কাপড়ের মতো, এই দেখেন একদম ভরে দেবে, দেখেন একদম।
দেখান, এগুলো ভরে যাবে। আচ্ছা, বাট জরাই এই মুহূর্তে গ্যারান্টি। দেখি আমি একটু দেখি।
আপনি আপনি একটু দেখা দেন দর্শক ভাই।
ওরে বাপরে, এগুলো ভরবে। আর এই যে প্রসাবের ধার, প্রসাব করলে কিন্তু এই ওলানের উপর পড়তে হবে, এরপরে গা বাচ্চা দিবে।
হ্যাঁ একদম ভরে যাবে একদম, অবশ্যই। জি জি, পঁচিশটা দুধের গ্যারান্টি থাকে।
আচ্ছা, পঁচিশটা গ্যারান্টি না? সকাল বিকাল।
জি ভাই, সকালবেলা পনেরো আর বিকেলবেলা দশ।
সকালে কত লিটার? পনেরো, দশ, পঁচিশ।
জি ভাই, সব ঝামেলার পরে এটা দাম চাইলে দুই লক্ষ সত্তর হাজার টাকা, একবারে বলে দেবো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম।
সব ঝামেলার পরে, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে। দাম কত এটার? এক দাম কত? ভাঙিয়ে বিক্রি হবে না? একবারে বলে দিই আমি, একটা গরু ফিক্সড করি, অনেক গরু আছে, এটা ফিক্স দেই। পঁচিশটা দুধ দিবেন, এক দাম দিয়ে দেবো বাবলু ভাই,
দেন
পঁয়ত্রিশ করে দেই, এক দাম, কাঁপানো দাম।
যান বাঁচবে,
দেখেন, সীমিত হলেও দিয়ে দেন, ডাল ভাতের পয়সা হলে দিয়ে দেন।
আসলে কিছুই থাকবে না, কিছুই থাকবে না গরু, সত্য কথা।
দুই তিন সপ্তাহ কিন্তু প্রতিবেদনও করতে পারি নাই আসলেও। দেখেন,
কোন দিনকে আপনাকে রিকোয়েস্ট করছি, কিছুই থাকবে না।
পঁয়ত্রিশে কিছু থাকবে না, পঁয়ত্রিশে দিলে আমাদের অনেক ভালো হতো। দেখেন, আপনাদের একটাই যদি চালানো থাকে আর একটাই কিন্তু উঠে যাবে, কিন্তু একজন গেরস্ত কিনলে তো আর তা হয় না।
ভালো, আমি বিশ্বাস করবেন আমি আপনাকে কোনদিন
দুইশো পঁয়ত্রিশ একদম, দুধ পঁচিশটা গ্যারান্টি দিছেন পঁয়ত্রিশে, আলহামদুলিল্লাহ।
গ্যারান্টি থাকবে। আচ্ছা দিলাম যান,
দুইশো পঁয়ত্রিশে পঁচিশ লিটারের গাভী। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখান।
ছয় নম্বর সিরিয়ালে সুর ছাড়া একটা হাতি আমাদের সামনে নিয়ে আসলেন, এবং হাতির কালার হচ্ছে পুরোটাই সাদা, সামনের মাথার অংশে একটু কালো ছাপ আছে, যার কারণে কিন্তু একে আরো সুন্দর লাগতেছে দেখতে।
জি ভাই, জি জি জি
বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, এটা হলো অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
এটা কি জাতের? অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল বয়স কয় দাঁত?
দর্শক ভাই, এটা চার দাঁতই ছিল, আবার আবার দুটো ভাঙছে।
এই গরু কাউকে জাত বর্ণনা করে বোঝানো লাগবে না, যারা চেনে তারা দেখলে বুঝবে।
জি ভাই, ওই ললিটা দেখান, আর মাজাটা কত ভারী এই গরুর, বুঝছেন?
আচ্ছা, আমাদের শুধু সময় কয়দিন আছে, দাঁত কয়টা এইগুলো বলেন।
এই শেপটা একটু দেখান। এটা আপনার ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় রাউন্ডের গরু।
খিল আছে, দ্বিতীয় রাউন্ডের গরু না? আজকে দ্বিতীয় রাউন্ডের গরু বেশ কিছু দেখতেছি আপনার খামারে।
না আছে, অন্য সব গরুই আছে।
আচ্ছা, পোলেটিও আছে, দ্বিতীয় রাউন্ডও আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কতদিন টাইম আছে বলছেন?
এটা টাইম আছে আঠারো দিন।
আরো আঠারো দিন।
জি ভাই,
আচ্ছা, দেখি একটু ওলানের চামড়া।
আপনি একটু যারা দর্শক ভাই এগুলো দেখাই দেন যে এগুলো কি।
আচ্ছা, একেবারে সফট, এগুলো ভরবে।
হ্যাঁ একদম সব ভরে যাবে ইনশাআল্লাহ, একশো একশো বাট।
আর একশো একশো বাট কিন্তু যে কেউ টানতে পারবে, কিন্তু অত দূর ভরবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম।
কত লিটার গ্যারান্টি?
এই গরুটা বুঝছেন, ওই লোক যে লোকের থেকে আমার সংগ্রহ করা, উনি বলছে বাবা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হয়েছে এই গরুটা আপনার প্রথম বিয়ে নেই।
আচ্ছা, এইবার কত লিটার হবে?
এই বিয়ে নিয়ে বুঝছেন আশা করা যায় বুঝছেন আমি আঠাশটি দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
আঠাশ কেজি দুই বেলা।
জি ভাই, দুই বেলা।
আঠাশ কেজি দুধের গাভী যদি দুই বেলা দুধ দেয়, সকালে কত লিটার দেয়?
জি ভাই, এটা তাও সকালবেলা সর্বনিম্ন পাবেন আপনি সতেরো আঠারো, দুই টান দিতে হবে ভাই।
কত লিটার একবারে দিবে সকালে? সতেরো আঠারো একবারেই আসবে। আচ্ছা, এগুলো কিন্তু যেগুলো পঁচিশ প্লাসের গরু, এগুলো তিন টাইম দহন করা গরুর জন্য ভালো, তবে আপনারা দুইটা নেই এসে বুঝে নিতে পারবেন, সমস্যা নেই।
জি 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 অবশ্যই। জি জি
আচ্ছা, সতেরো আঠারো সকালে, বিকেলে দশ।
জি, এটা দাম আর রাখা যাবে না দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম কত এটার? দুইশো পঁচাত্তরে আঠাশের গরু।
জি, হালকা কিছু সম্মানী করে।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা একটু আলোচনা করতে পারবেন।
জি
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
দেখেন।
সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, খুব দর্শনদারি গরু।
জি ভাই, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে কি জাত এগুলো।
আচ্ছা, সুন্দরী গরু। আচ্ছা, কি জাত আসলে?
এগুলো হলস্টেন ফিজেন অরিজিনাল বুঝছেন, মাস্টার পিস গাভি।
উন্নত পারছেন নাকি?
আচ্ছা,
সর্বোচ্চ ভালো, শিং সাদা, চোখ সাদা, সব কিছু।
পুরা সাদা। আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা টাইম আছে আঠারো দিন।
আরো আঠারো দিন।
জি, ওটা গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি, যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
কোয়ালিটি হিসাবে এর জাতমান, এর বডি বা এর ওলান পালানের স্ট্রাকচার এগুলো দেখে কি মনে হয় কত লিটার দুধ দিতে পারবে?
এগুলো গরু বুঝছেন, আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন সতেরো আঠারো দুধ ধরলে চলবে ইনশাল্লাহ, বেশির উপরে দরকার নেই।
আচ্ছা, সতেরো থেকে আঠারো কেজি।
জি ভাই,
এগুলোই অনেক জায়গায় বিশ কেজি, বাইশ কেজি, পঁচিশ কেজি করে প্রতিবেদন দেওয়া হয়। তবে পোলেটি গরু আসলে ওই রকম দুধ কিন্তু ফার্স্ট ল্যাকটেশনেই মারে না।
ওই যারা গ্যারান্টি দেয় তারা সপ্তাহে বেচে হলে পাঁচটা সাতটা, বুঝছেন।
আচ্ছা, আপনাদের তো অনেক বিক্রি করতে হয়।
আমাদের তো আর ওইভাবে গ্যারান্টি যদি দিলাম না তাহলে আর এই পঞ্চাশটা গরু বিক্রি করে পারতাম না ভাইয়া, বুঝছেন।
আচ্ছা, এটা সতেরো আঠারো টার্গেট না?
জি জি, এটা দাম চাইলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
দাম কত এটার ভাই? আর এক দামে যারা নেয় তাদের জন্য দেব।
আপনি দিয়ে দেন, দিয়ে দেন, মাংনা দিয়ে দেন দর্শক আজকে।
আচ্ছা, এক দাম, হ্যাঁ দশ করে দেই এক দাম।
হ্যাঁ আপনি দিয়ে দেন, যান। ভুল কথা কেন বলেন?
আচ্ছা, পনেরো এক দাম, আগেই রেগে যান।
আসলে পনেরো বিশ দিকে গোটা আসলে বাংলাদেশে কোন জায়গায়
আচ্ছা, বিশই একদম যান, আপনি বলছেন লাস্ট বিশই একদম। একদম সারা বাংলাদেশ এগুলো যে প্রিন্টের গরু রেডি করে বিক্রি করলে আড়াইশো বিক্রি করা যাবে, করা যাবে না ভাই? কি মনে হয় আপনার?
অবশ্যই আড়াইশো দামে কিনতেও পারবি না, যে কোনো লোক কিনতে পারবে।
আপনার অভিজ্ঞতা থেকে বলেন। আচ্ছা, তারপরে শুধুমাত্র দশ দিনের পালার খরচটা বহন করতে হবে আর একটু রিস্ক নিতে হবে।
জি জি জি,
ইনশাল্লাহ দশ থেকে পনেরো হাজার টাকা খরচ বাদ দিয়ে লাভ করা যাবে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
অবশ্যই দেখা।
নয় নম্বর সিরিয়ালে আরো একটি হাতি সাইজের গাভী গরু নিয়ে আসলেন এবং খুব কালারফুল গরু।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী ভাই? এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যে কয়টা দেখাইছি সবচেয়ে বেশি পার্সেন্টের এটা।
জি, এটা দুই দাঁত, দুই দাঁত, পেটে বাচ্চা, অনেক বড় গরু।
দাঁতে কয়টা ভাই? মাত্র দুই দাঁত। বাচ্চা দেয় নাই, পেটে বাচ্চা না? দুই দাঁতেই এত বড় হয়েছে, এই আট দাঁতে কত বড় হবে?
এগুলো গরু অনেক বিগ সাইজ গরু আছে।
মাপ ছাড়া হয়ে যাবে।
জি,
কতদিনের সময় আছে আর?
এটার টাইম আছে আঠারো দিন।
আরো আঠারো দিন।
জি,
গাবে সারা বাংলাদেশ যাবে।
জার্নিং করবে সারা বাংলাদেশ।
নাভি কম্বল নাই তো, এক চুলও কিন্তু নাভি কম্বল নাই।
জি,
আচ্ছা, এগুলোর থেকে কত লিটার দুধ পাওয়া সম্ভব ভাই?
এ গরু প্রথম বিয়ে পঁচিশের উপরে দুধ থাকবে।
পঁচিশ প্লাস থাকবে এই ফার্স্ট ল্যাকটেশনেই।
জি ভাই, জি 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 জি, এটার দাম চাইলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দর নাই, তিনশো বিশ দাম।
এগুলোই তো দ্বিতীয় রাউন্ডে তিরিশ ক্রস করবে নাকি? দাম কত এটার? ছোট করেই বলেন। তিনশো বিশ।
জি ভাই, না এর চেয়ে দামি গরু নেই।
এর চেয়ে দামি গরু কি আছে আজকে? তিনশো বিশ, এটাই আজকে সর্বোচ্চ দামি গরু, দরদামের সুযোগ আছে।
জি, হালকা কিছু
চলেন আমরা দশ নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
দেখেন,
দশ নম্বর সিরিয়ালে বাবলু ভাই শেষ করে দেই, একটা রাউন্ডে দেখালাম দশটা, একটা রাউন্ড হলো।
দেন আপনি শেষ করে দেন, দেন দেন দেন।
এত গরু কি দেখানো সম্ভব? তাছাড়া বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রং, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও কিন্তু মনে হয় বিএন দেওয়া গরু।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, এক বাচ্চা দেওয়া, এটা ছয়টা, দুই পাশে খিল আছে।
আচ্ছা, দাঁতে কয়টা? খিল আছে। আচ্ছা, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে কত মাসের?
জি ভাই, এটা টাইম আছে আপনার এখন আঠারো দিন।
আচ্ছা, আরো আঠারো দিন।
জি ভাই,
এটাও তার মানে জার্নি করবে নিরাপদে সারা বাংলাদেশ।
এগুলো গরু পুরো বাংলাদেশ জার্নিং করতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
যারা গাবে নিবে বাট জরায়ু বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ মারছে?
এগুলোটা যে কোনো ভাইয়ের কাছে বলছেন পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশটার গ্যারান্টি আছে।
জি ভাই, দুইটা না, আপনি সকালবেলা পনেরো, বিকেলবেলা দশ।
আচ্ছা, দুইটা নে একবারে কত লিটার পাওয়া যাবে? আচ্ছা, পনেরো দশ পঁচিশ, এই যেগুলো ভরে যাবে ইনশাল্লাহ।
জি, একদম ভরে যাবে। এই দেখেন,
আচ্ছা, দহনের মতো বাড়তো নাকি?
একদম দোয়ানের মতো বাটে।
পিছন থেকে একটু দেখান ভাই, পিছন পিছনে একটু চামড়া দেখি।
অবশ্যই দেখা দেবে, এই দেখেন, এই দেখেন,
এগুলো ভরে যাবে।
একদম ভরে যাবে। দেখ,
আচ্ছা, পঁচিশটা গ্যারান্টি, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, বায়না লাগবে বিশ হাজার। দাম কত এটার?
এটার দাম চাইলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একবারে বলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর বিক্রির দাম একদম দুইশো পঁয়তাল্লিশ।
জি ভাই, হালকা কিছু শূন্য।
তারপরে যদি কেউ না একটু সম্মানী করবেন না, হালকা একটু সম্মানী আছে, জোড়ায় নিলে গাড়ি ভাড়া আছে। বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ দুটি আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ, আজকে যেভাবে প্রতিবেদন দিলাম এই দাম নিয়ে কিছু বলতে চান?
দাম নিতে আসলে চ্যালেঞ্জ করা না ঠিক না।
যে সেভ দিছি কি না বেশি দিছি,
আমার কথা দর্শক ভাই বুঝছেন, সবার ভিডিও দেখার পরে বুঝছেন বিচার করবে যে বাবুল ভাইয়ের গরুগুলো আসলে সাশ্রয় দামে আছে না।
গত সপ্তাহের চেয়ে কম না বেশি, দাম কম না বেশি, পাইকারি নাকি নামে পাইকারি নাকি?
অবশ্যই অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।